হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। সকালে ঘুম থেকে উঠে দেখি ঠাকুরমা সাতটার দিকে দেখো সবজি কাটতে বসে গেছে। তো আমি ঠাকুরমাকে বললাম, এত সবজি তুমি কেন কাটছো, বাড়িতে তো এখনও রাঁধুনি আছে। ঠাকুরমা বললো, না সকাল সকাল কেটে ফেলি, তাহলে ওর একটু সুবিধা হবে। আসলে কী বলো তো, আমাদের বাড়ির সবাই কম বেশি সকাল সকাল উঠে সবজি টবজি কেটে সব কিছু গুছিয়ে রাখে। বসে শুধু রান্নাটাই রান্নাটুকুনি করে, মাছ শাক সবই কেটে গুছিয়ে রাখে। আর ও এই প্রথম এই এই সুযোগটা ও বেশি করে নিচ্ছে, দেখতে পাচ্ছে যে সকাল সকাল কেটে তো আমারও দু একটা হয়তো সবজি কাটতে হতে পারে, ওই জন্য ও আরও লেটেই আসে বলতে গেলেই চলে। আগে যদিও বা একটু তাড়াতাড়ি আসতো, এখন দিনের পর দিন আরও লেট করেই আসছে। আর ঠাকুরমা ঠাকুরমা দেখো খুব সুন্দর করে ঢ্যাঁড়সগুলো সব কেটে গুছিয়ে রেখে দিয়েছে, এগুলো আজকে ভাজা হবে জানো তো। আর রান্না হচ্ছে ডিম আলুর তরকারি, সেজন্য আলুগুলো প্রেশার কুকার থেকে সেদ্ধ করে নিয়ে বোন দেখো কড়াইতে ভাজতে শুরু করে দিয়েছে। তো রান্না বুঝতেই পারছো আমরা মোটামুটি সবাই কখন করে ফেলছি টুকটাক করে, কখনো মাছ ভেজে দিচ্ছি, কখনো আলু ভেজে, যখন যে যে যেটুকুনি পাচ্ছে সে সেইভাবে সবাই হেল্প করে। যে সব সময় সব কাজে রাঁধুনির হাতে ফেলে দেবে তা না, আমরা সবাই মোটামুটি সবাই সঙ্গে পিঠে থাকি। আর আজকে আমার বাড়িতে পাঁচজন বলে পাঁচটা ডিম রান্না হচ্ছে। আর রান্না হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের এঁচোড়। আর রান্না হয়েছে পটল ভাজা, ডিম আলুর তরকারি তো প্রায় শেষের পথে হয়ে গেছে ওটা। আর রান্না হয়েছে আজকে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। চাল কুমড়ো অনেকে হয়তো খেয়েছো, তো সেই জন্য আমাদের বাড়ি আমাদের বাড়িতে আজকে চাল কুমড়ো রান্না হয়েছে। আর রান্না হচ্ছে আমের চাটনি। এই কটা কিন্তু আইটেম। আর এই যে এই যে চাল কুমড়ো চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, রান্না এ রান্না কমপ্লিট। আসলে সব তো কেটে কুটে গুছিয়ে রাখা থাকে, ওই শুধু রান্নাটুকুনি সেটুকুনি শেষ করে। তো আমগুলো আমাদের বাড়িতে কিছু কিছুদিন আগে কিছু আম আনা হয়েছিল, কাঁচা আম। তো আমগুলো না ফ্রিজে রাখা হয়নি, আর এই গরমে ফ্রিজে না রাখলে কী অবস্থা বুঝতেই পারছো। আমগুলো নরম হয়ে গেছে, প্লাস হলুদ হয়ে গেছে, একটু আম পেকে পেকে মতো গেছে। তো সেইগুলো আপাতত চাটনি করা হয়েছে। তো চাটনিটা বোনই করছিলো, বোন বললো তুই স্নান দান করে তাহলে আমরা একসাথে খাওয়া দাওয়া করতে বসবো। তো আমি দুপুরে দাদা স্নান দান করে আসলাম, তো খেতে বসে গেছি অলরেডি। তো থালাতে আমাকে পটল ভাজা, চাল কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। তো রান্নাগুলো খুবই ভালো হয়েছে মোটামুটি। আসলে কী বলতো, রাঁধুনিকে যদি না বলি যে রান্নাটা এইভাবে করো, সব সময় থাক বলতে গেলে তাদের সঙ্গে পিঠে থাকতে হবে। দু একদিন তো এত ঝাল দিয়েছে তরকারি তো খাওয়াই যাচ্ছিলো না, আবার দু একদিন তরকারিতে একদম লবণই দেয়নি, এরকম ব্যাপার। ওরা আসলে কোনো দিন টেস্ট করে দেখে না যে তরকারিটা কেমন কী হয়েছে। তো যাই হোক, আজকে রান্নাবান্না সবাই কম বেশি আমরা সবাই কম বেশি ছিলাম আজকে বাড়িতে। বোন আজকে ডিম আলুর তরকারিটা অনেকটা করেছে, তো রান্নাবান্না খুবই ভালো হয়েছে এগুলো খেতে। আমার তো ডিম খেতে একদম ভালো লাগে না, কিন্তু আজকে রান্নাটা ভালো হয়েছে বলাতে বোন আবার এক চামচ ভাত আমার পাতে বেশি দিয়ে দিল। আমি বললাম এতটা ভাত খেতে পারো না, বললো না, রান্না যখন ভালো হয়েছে তাহলে তো ভাত খেতেই হবে, কিছু করার নেই। আসলে ডিম খেতে না আমার খুব একটা ভালো লাগে না।
মাছ কি মাংস আমি ঠিক আছে, কিন্তু ডিম খেতে আমি খুব একটা পছন্দ করি না। বোন ডিম পছন্দ, খুবই পছন্দ করে ডিম খেতে। তো এই এঁচোড় চিংড়িটা রান্না হয়েছে, এটা আমার খুব পছন্দের তরকারি, তো এঁচোড় চিংড়িটাই নিলাম। আর বাড়ির বাড়ির সবজি বলতে গেলেই চলে। এঁচোড়টা বাইরের কেনা এঁচোড়ের থেকে কিন্তু বাড়ির সবজির কিন্তু টেস্ট কিন্তু আলাদা। যারা খেয়েছো তারাই একমাত্র জানো। আর এই দেখো, আমার জন্য কিন্তু বেসিক্যালি আমের চাটনিটা তৈরি রান্না করা হয়েছে, কারণ আমি আমের চাটনি খেতে প্রচণ্ড ভালোবাসি। তাই বলে আমি একা খাই না, বাড়ির সবাই কিন্তু খায়, কিন্তু রান্না করতে আমিই বলি, আর কেউ কিন্তু বলে না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে নিলাম। বিকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে আবহাওয়াটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। কী সুন্দর বাইরে ঝড়ো হাওয়া বইছে, আর আবার ভালো সুন্দর মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। দুপুরে যা গরম পড়েছিল, অস্বস্তিকর পরিবেশ ছিল, সন্ধেবেলা দেখলাম এসে একটা শান্তির আবহাওয়া তৈরি হয়েছে। যাক, বোন বললো সন্ধ্যেবেলা কী খাবি বল তাহলে, তাহলে তোর কিছু টিফিন বানিয়ে আমি তাহলে পড়াতে চলে যাবো। তো আমি বললাম এত গরমের মধ্যে কষ্ট করে বানাতে হবে না। বললো না বল, এখন সন্ধ্যেবেলা বা ফ্রিজে কিছু চিকেন আছে, তো সেগুলো দিয়ে কিছু বানানো যাক তাহলে। তাই বললাম যাতে করবি যখন তাহলে কর, তোর যেটা ভালো লাগে সেটাই কর। বললো চিকেন চাউমিন খাবি না চিকেন রোল খাবি? আমি বললাম তোর যেটা ভালো লাগে তুই সেটাই বানা। তো সোজা চলে গেল টিফিন বানাতে। তো দেখলাম শেষমেশ চিকেন রোল বানিয়েছে। তো চিকেন রোলটা বাড়িতে যেহেতু ফ্রিজে যেহেতু চিকেন ছিল কিছু, তো বাড়ির ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, সুইট কর্ন ছিল, সব কিছু মোটামুটি বাড়িতে ছিল, তো সেইগুলো দিয়ে কিন্তু বাড়ি বানিয়েছে। তো রোলটা তোমাদেরকে একবার খুলে দেখাচ্ছি, দেখো বাড়িতে কী কী সবজি দিয়েছে, একদম পুরো বাড়িতে ঘরোয়া। দেখো এত সুন্দর টেস্ট হয়েছে, বাজারের দোকানে কিন্তু এত সুন্দর টেস্ট তোমরা একবারের জন্য পাবে না। চিকেন রোলটা কীভাবে বানিয়েছি রেসিপিটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে জানানোর। আর আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তবে কি বলতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কি করছো তোমরা? আর ভিডিওটা কিন্তু লাইক করতে একদম ভুলো না। টাটা সকলকে।